হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করতে চলেছি খুব সহজে ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে skin care করা যায়। সবার আগে আমি মুখটাকে ফেস ওয়াশ করে নিয়েছি। এবার একটি কাচের বাটিতে 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো, যেটি ত্বককে স্ক্রাব করতে সাহায্য করবে, এবং আরও দিয়ে দিলাম 1 চামচ বেসন, 1 চামচ কাঁচা হলুদের রস। এখানে তোমরা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। নেক্সট হলো লেবু। লেবু আমাদের ত্বকের দাগ তুলতে সাহায্য করে, তবে হ্যাঁ, খুব সামান্য পরিমাণে লেবুর রস ব্যবহার করবে। অতিরিক্ত লেবুর রস আমাদের ত্বক শুষ্ক করে দেয়। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা এর মধ্যে মধু ব্যবহার করতে পারো, কিন্তু মধু আমার স্কিনে স্যুট করে না, তাই আমি ওটা অ্যাভয়েড করি। আর এখানে কিছু এক্সট্রা টক দই ছিল, যেটা আমি খেয়ে নিলাম। তারপর ফেস প্যাকটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। আমি মুখের পাশাপাশি গলা ও হাতে ব্যবহার করি। এই ফেস প্যাকটি আমাদের ত্বকে ট্যান তুলতে সাহায্য করে। যাদের কাজের সূত্রে বাইরে বেরোতে হয়, উইকেন্ডে তারা একবার হলেও ফেস প্যাকটি ব্যবহার করবে, আশা করি ভালো রেজাল্ট পাবে। ট্যান তোলার সাথে সাথে এটি ত্বকের উজ্জ্বলতাও বাড়িয়ে তোলে। তারপর ফেস প্যাকটিকে একটু সময় নিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে নাও। সত্যি ফেস প্যাকটি ইউজ করার পর ত্বকের একটি আলাদাই ফ্রেশনেস অনুভব করা যায়। আর রেজাল্ট দেখো তোমাদের সামনেই, স্কিনটা কতটা সফট ও গ্লোয়িং হয়ে গেছে। এই ফেস প্যাকটি আমি বহুদিন ধরে ব্যবহার করছি, আর এটি সত্যি আমাকে খুব হেল্প করেছে। আমার রিকোয়েস্টে তোমরাও একবার অবশ্যই ব্যবহার করো। চলো তাহলে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।